আমি আমার শ্বশুরবাড়ি থেকে পালিয়ে এসেছি। আমার স্বামীকে হসপিটালাইজেশন করা হয়েছে। আজ রাতেই তার অপারেশন। অপারেশন শেষে জ্ঞান ফিরতেও বেশ অনেকটা সময় লাগবে। এত বড় সুযোগ আমি আর কখনোই পাবো না, তাই এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। খুব ভোরে এই শহর ছেড়েও চলে যাব। ঝড় বৃষ্টি শুরু না হলে এতক্ষণে আমি শহরের বাইরেও চলে যেতাম। প্লিজ ম্যাম, আজকের রাতটা আপনার বাসায় জায়গা দিন আমায়। আপনি ছাড়া কেউ আমায় বাঁচাতে পারবে না, কেউ পারবে না আমাকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে রক্ষা করতে। ভার্সিটির প্রফেসর আয়ু পা জড়িয়ে কাঁদতে কাঁদতে কথাগুলো বলল তে। Wife of mister Jeon Jungkook, এলাকার সাবেক সংসদ সদস্য কিম নামজুনের একমাত্র পুত্রবধূ মিসেস কিম তায়াং। আয়ু ভ্রু কুচকে সন্দেহী চোখে তাকালো তের দিকে। তে অসম্ভব সুন্দরী একটা মেয়ে। ভার্সিটির সবচেয়ে সুন্দরী মেয়েদের তালিকা করা হলে প্রথম সারিতেই তার স্থান। অমায়িক এই সুন্দরীর হাজবেন্ড অবশ্যই বেশ সুদর্শন হওয়া উচিত ছিল, কিন্তু না, তা হয়নি। এই পৃথিবীটা বড়ই অদ্ভুত। তা না হলে কি তের মতো চাঁদ সুন্দরীর কপালে জোটে কৃষ্ণবর্ণের জিয়ন জাংকুকের মতো স্বামী? ভার্সিটিতে প্রায় অনেক স্টুডেন্টকেই জাংকুক আর তেকে নিয়ে কানাঘুষা করতে শোনা যায়। কেউ বলে জাংকুক তেকে ক্ষমতার জোরে তুলে এনে বিয়ে করেছে, পাওয়ার আছে বলেই না কুৎসিত দেখতে হলেও বউ পেয়েছে চাঁদ সুন্দরী। আবার কেউ কেউ বলে তের পরিবার অত্যন্ত দরিদ্র, যার ফলে অর্থ সম্পদ আর ক্ষমতার লোভে তের বাবা মা জিয়ন জাংকুকের হাতে মেয়েকে তুলে দিয়েছেন। কেউ তো এটাও বলেন জাংকুক আর তের দাম্পত্য জীবন খুবই সুখের। কেউ আবার এটাও বলে থাকে তাদের দাম্পত্য জীবন খুবই দুঃখের। কেউ বলে তারা একে অপরকে পাগলের মতো ভালোবাসে, তো কেউ বলে জাংকুক শুধু সৌন্দর্যের পূজারী আর তে উপায় না থাকায় এক বুক যন্ত্রণা নিয়ে বিতৃষ্ণা নিয়ে প্রতিনিয়ত অভিনয় করে যাচ্ছে। কিন্তু ভেতরে সত্যিটা হয়তো তে আর জাংকুকই সঠিকভাবে বলতে পারবে। এই দম্পতি যে ভীষণ রহস্যে ঘেরা তা বুঝতে আর বাকি নেই আয়ুর। এক স্টুডেন্টের মুখে শুনেছিল জীবন জাংকুকের উপরটাও যেমন কালো, তার মনের ভিতরটাও নাকি তেমনই কালো। তার জীবনে আলোর ছিটে ফোঁটাও নেই। কিন্তু কোথায় এমন বউ যার ঘরে আছে তার জীবনে অন্ধকার থাকার প্রশ্ন আসে কোথায় থেকে? নাকি তে তাকে মন থেকে স্বামী হিসেবে মেনে নিতে পারেনি, এর জন্যই কি স্বামীকে মৃত্যু শয্যায় রেখে বাসা থেকে পালিয়ে এসেছে সে? তের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে আয়ু।
তের ভয়েস কখনো স্পষ্টভাবে শুনেনি সে। ভার্সিটিতে সবসময় মাথা নিচু করে জাংকুকের হাত ধরে যায়, ক্লাসে চুপ করে বসে, আবার চুপ করে মাথা নিচু করে বেরিয়ে যায়। তাদের স্বামী স্ত্রীর সামনে পেছনে সবসময় কমপক্ষে 7-8 জন করে বডিগার্ড থাকে। তেকে কখনো কোনো বান্ধবী বা বন্ধুর সাথে মিশতেই দেখেনি। প্রয়োজনে কি পড়ে না এই মেয়েটার? পড়লেই বা কি, শহরের নাম করা নেতার পুত্রবধূ, নাম করা নেতার বউ, তাদের কি আবার সাধারণ মানুষের প্রয়োজন পড়ে নাকি? সাধারণ মানুষকে তারা বড়সড় স্বার্থ ছাড়া স্মরণ করে না। এবছর জাতীয় সংসদ নির্বাচনে বিপুল পরিমাণ ভোটে বিজয়ী হয়েছে জিয়ন জাংকুক। তারুণ্যের বিজয়ে দলীয় কার্যালয়ে নতুন এমপিকে স্বাগত জানাতে চলছিল ফুলের শুভেচ্ছা ও মিষ্টি বিতরণের উৎসব। উৎসব পালন করে রাত 8টার দিকে নিজ বাড়ি ফেরে জাংকুক। নিয়ম করে রোজ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় তের কপালে ভালোবাসার গভীর চুম্বন এঁকে দেয় জাংকুক এবং বাড়িতে প্রবেশ করার সময়ও সদর দরজায় দাঁড়িয়ে সর্বপ্রথম তের কপালে চুম্বন এঁকে ভিতরে প্রবেশ করে। আজও তার ব্যতিক্রম করেনি। কিন্তু সেই সময় পেছন থেকে পরপর 3টি গুলি এসে লাগে জাংকুকের পিঠে। আহত অবস্থায় তেকে জড়িয়ে ধরে জাংকুক। কঠিন কণ্ঠে বলে, আমি যদি আজ এই মুহূর্তে মারা যাই তাহলে তোমার পড়াশোনা আজ এই মুহূর্ত থেকে বন্ধ হতে এই বাড়ির চৌকাঠে পা দেওয়ার সাহসও কোনো দিনও করবে না তুমি। তোমার দেহ মন শুধুই আমার। আমার জিনিসে আমি কাউকে ভাগ বসাতে দেইনি, মৃত্যুর পরও দেব না। তুমি শুধু এক আমারই। তে জাংকুককে দুহাতে ধরে কেঁদে ফেলল। জাংকুক ঢলে পড়ল তের বুকে। জাংকুকের মা, বোন আর ভাইরা এগিয়ে আসতে নিতেই জাংকুক হাত উঠিয়ে বলল, কেউ এগোবে না। এটা যদি আমার শেষ সময় হয়, যদি এই সময় নিঃশ্বাসটুকুই হয় আমার শেষ নিঃশ্বাস, তো এইটুকু সময়, সেটুকু শ্বাস আমি আমার প্রিয়তমার বুকে মাথা রেখে নিতে চাই। প্রিয়তমার বুকে কান পেতে শুনতে চাই তার বিধ্বস্ত হৃদয় আমার নামটি। অনুভব করতে চাই আমার প্রিয়তমার আমার প্রতি সকল বিতৃষ্ণাকে, সকল ঘৃণাকে, সকল ভয়কে। বলতে বলতে নেতিয়ে পড়ল তের বুকে জাংকুক। জাংকুকের মা কিম নামজুন মেঝেতে বসে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। জাংকুকের দুই ভাই বাড়ির বাইরে শত্রুর অনুসন্ধান করতে গেছে। দ্রুত অ্যাম্বুলেন্স এসে পড়েছে। তখনও জ্ঞান হারায়নি জাংকুক। অমন আহত অবস্থায় তেকে দুই হাতে জড়িয়ে ভালোবাসার স্পর্শ দিতে ব্যস্ত হয়ে পড়ে সে।
সে মুহূর্তেও তে অনুভব করে লোকটা মেন্টালি সিক। বাড়ির সকলে মাথা নিচু করেছিল। জাংকুক যখন দুর্বল মাথাটা উঁচিয়ে কাঁপা হাতে তের দুগালে স্পর্শ করলো, এরপর তার ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিত করতে যাবে, তে তখন নিচু স্বরে বলল, আপনি ওনাদের অনুমতি দিন আপনাকে নিয়ে যেতে, আপনার চিকিৎসা প্রয়োজন, প্লিজ পাগলামি করবেন না জাংকুক। জাংকুক তখন ক্ষিপ্ত হয়ে আঁকড়ে ধরল তের গাল। উপস্থিত সকলেই মাথা নিচু করেছিল, লজ্জায় ভয়ে কেউ চোখ তুলে তাকানোর সাহস করেনি। একমাত্র জাংকুকের অনুমতি পেয়েই তাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয় হসপিটালে। বাড়ির সকলের মধ্যেই সৃষ্টি হয় আতঙ্ক। গুরুতর আহত অবস্থায় জাংকুককে হাসপাতালে ভর্তি করানো হয়। পুলিশ জানায় জাংকুক সব জায়গায় নিজের বডিগার্ড নিয়ে গেলেও সে বাসায় যখন আসে, বাসার ভেতরে সে তার বডিগার্ডদের নেয় না। হয়তোবা তার শত্রুরা এটারই সুযোগ নিয়েছে। সকলেই জাংকুককে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। জিয়ন বাড়িতে জিন, তে আর কাজের কয়টা মেয়ে ছাড়া কেউ ছিল না। তাদের বাড়ির বউদের বাইরে যাওয়ার নিয়ম নেই, স্পেশালি তের তো আরোই না। মৃত্যুসজ্জায় থেকেও জাংকুক কড়াভাবে বলে গেছে তে যেন রুম ছেড়ে নিচেও না নামে। সকলেই যখন আতঙ্কের মধ্যে, তে তখন মুক্তির পথে পা বাড়ায়। হ্যাঁ, মুক্তি, মুক্তি চায় সে। জাংকুক নামক আতঙ্ক থেকে মুক্তি পেতেই বাড়ি থেকে পালিয়ে যায়। পুরো বাড়িতে পুলিশ গার্ডে থাকবে জানা মাত্রই তারা আসার আগেই পালায় তে। ঝড় বৃষ্টির রাতে বের হয়ে কোথায় যাবে বুঝে উঠতে পারে না, কিন্তু তাকে তো পালাতেই হবে। যত যাই হোক না কেন মৃত্যুকে বেছে নেবে, তবুও আর জিয়ন বাড়িতে ফিরবে না সে। এমন একটা বাড়ি জিয়ন বাড়ি, যেখানে না শান্তিতে বাঁচা যায় আর না শান্তিতে মরা যায়। একদিন জাংকুকি তেকে আয়ু ম্যামের বাসা চিনিয়েছিল, আর আজ এই বিপদে সেই চেনাটাই কাজে লেগে গেল। কলিং বেল বাজানোর পর দরজা খুলতেই আয়ুকে দেখে তে আতঙ্কিত গলায় আশ্রয় চায়। যেখানে এমপির বাড়ির প্রতিটি সদস্য হসপিটালে রয়েছে, এলাকায় প্রায় ধ্বংস লীলা চলছে, সেখানে এমপির স্ত্রী জিয়ন জাংকুক বাড়ি থেকে পালিয়েছে শহর ছেড়ে চলে যাবে বলে। এত এত ভাবনায় মাথা ধরে গেল আয়ুর। এদের নিয়ে শুরু থেকেই কৌতূহল ছিল তার, আজ যেন তার দ্বিগুণ মাত্রায় বেড়ে গেল। ধীর স্থিরভাবে তেকে নিয়ে সোফায় বসলো আয়ু। এক গ্লাস পানি ভরে তের সামনে ধরতেই তে গ্লাস নিয়ে ঢক ঢক করে পানি খেয়ে নিল। মেয়েটার চোখে মুখে মারাত্মক ভয় দেখতে পাচ্ছে আয়ু। ফুলের মতো মেয়েটার জীবন কি ভীষণ জটিলতায় ঘেরা? আয়ু আর চুপ থাকতে পারল না, প্রশ্ন করে বসলো তেকে, স্বামীকে মৃত্যুসজ্জায় রেখে ভাবে পালাচ্ছ কেন তে? হাউমাউ করে কেঁদে উঠল তে। ভয়ে কাঁপছে মেয়েটা। কাঁপা গলায় বলল, কাউকে বলবেন না প্লিজ ম্যাম, আপনি আমাকে সাহায্য করুন, আপনি ছাড়া কেউ নেই আমাকে সাহায্য করার। আয়ু তখন বলল, কিন্তু তোমার স্বামীর হাত কতটা লম্বা তা আশা করি তুমি জানো। যদি সে তোমায় খুঁজে বের করে কি হবে তখন? তে তখন বলল, প্রাণে মারবে না ম্যাম, যদি তাই হতো আমার জীবনের শ্রেষ্ঠ উপহারটাই আমাকে দেওয়া হতো, বলেই অঝরে কাঁদতে লাগলো তে। আয়ুর মনে হাজারো প্রশ্ন উকিঝুঁকি করছে। অতিরিক্ত উত্তেজনায় তারও গলা শুকিয়ে গেল। নিজেকে কিছুটা দমিয়ে সে বলল, তুমি কি জানো বিয়ের পর হাজব্যান্ডের থেকে পারমিশন না নিয়ে এভাবে হাজব্যান্ডের বাসা থেকে বের হওয়া উচিত না? আর তুমি যা বলছো এটা ঘোর অন্যায়, পাপ। তে তখন বলল, না, অন্যায় নয়, পাপ নয়, বরং দিনের পর দিন আমার সাথেই অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে। আয়ু তখন বলল, কি করে বিশ্বাস করব? তোমার শ্বশুর বাড়ির প্রতিটি ব্যক্তি খুব সম্মানীয় এবং আদর্শবান, দেশ এবং জনগণের পরম বন্ধু তারা, তাদের সাথে তুমিও তো অন্যায় করতে পারো। তে তখন বলল, আমি অন্যায় করছি না, আমি বাঁচতে চাই, আমি প্রাণ খুলে নিঃশ্বাস নিতে চাই, আমি শান্তিতে ঘুমাতে চাই। দম বন্ধ করা জীবন কাটাতে আর ভালো লাগে না আমার ম্যাম, আর ভালো লাগে না। আয়ু তখন তেকে বলল, তুমি কি কোনোভাবে জোর জুলুমের শিকার তে? যদি তাই হয় তাহলে সবটা খুলে বলো আমায়, আমি তোমায় সাহায্য করব। আয়ুর দিকে তাকালো তে আর বলল, যেখানে নিজের বাবা মাই এসব থেকে বাঁচাতে পারেনি সেখানে আপনি কিভাবে পারবেন ম্যাম? সবটা বলো আমায় তে। তোমাদের বিয়েটা কিভাবে হয়েছিল? সত্যি কি জোর করে, নাকি তোমার বাবা মা টাকার লোভে পড়ে বিয়ে দিয়েছিল তোমাকে? হ্যাঁ, জোর করে। এই বিয়েতে আমার মতই ছিল না, জোর করে তুলে এনে বিয়ে করেছে জাংকুক আমাকে। গত 1.5 বছরে যা যা ঘটেছে সবটাই জোর জবরদস্তি করে। বৈধভাবে দিনের পর দিন ধর্ষিত হচ্ছি আমি, দিনের পর দিন রোবটের মতো জীবন পার করে যাচ্ছি। আমি ক্লান্ত ম্যাম, খুব ক্লান্ত আমি। কিভাবে হলো দেখা তোমাদের তে? কি করে নজরে পড়লে জাংকুকের? বিয়ের বয়স বছর খানেক হওয়ার পরও কেন মেনে নিতে পারছো না তাকে? বউ করে যখন ঘরে তুলেছে তাহলে কিসের এত জোর জুলুম? নাকি তুমি তাকে মেনে নিতে পারোনি স্বামী হিসেবে? তে তখন চিল্লিয়ে বলল, কি করে পারবো ম্যাম, আপনি হলে পারতেন।
যদি আজ আমার জায়গায় আপনি থাকতেন, পারতেন মেনে নিতে? আয়ু চুপ হয়ে গেল। মলিন চোখ মুখে চেয়ে রইল তের বিধ্বস্ত মুখপানে। মলিন হাসল তে, বলতে শুরু করলো তার জীবনে শুরু হওয়া কালো অধ্যায়ের গল্প। 2018 সালের 14 এপ্রিল ছিল সেদিন। বান্ধবীদের সাথে মেলায় গিয়েছিল তে। ছোট বোনের জন্য পুতুল কিনবে বলে কয়েকটা দোকানে ঘুরছিল। হঠাৎ বান্ধবী লিসা বলল, দেখ দেখ ছেলেটা কি লম্বা, পুরাই হৃতিক রোশনের মতো। সামনে পিছে এত ছেলে কেন রে, এর নেতা নাকি কোনো? লিসার বলা কথাটা শুনে ওর ইশারা করা হাতকে অনুসরণ করে তাকাতেই তে দেখতে পেল মাঠের মাঝখানে গোল করে অনেক ছেলেরা দাঁড়িয়ে আছে। তাদের মাঝখানে রয়েছে কৃষ্ণ বর্ণের একজন অপরিচিত পুরুষ। লম্বা চওড়া পুরুষটির গায়ের রং কালো হলেও চেহারায় বিশেষ মাধুর্য রয়েছে। ভাবমূর্তি দেখে বোঝাই যাচ্ছিল বড়সড় কোনো নেতা হবে। তে মুচকি হেসে চোখ ফিরিয়ে নিয়ে আবারও পুতুল দেখায় মনোযোগ দিল। কিন্তু তের বান্ধবীরা ছিল প্রচণ্ড দুষ্টু প্রকৃতির। ওরা সেই পুরুষটিকে নিয়ে গবেষণা করতে থাকলো। লিসা তার প্রশংসায় পঞ্চমুখ, আর ন্যান্সি নাক সিটকালো আর বলল, কি ঢং, কালো হয়ে কালা চোখে আবার কালা চশমা দিয়েছে, বিশ্রী দেখা যাচ্ছে ব্যাটারে, নেতার খেতাপুরি, এমন কাইলারে ক্যাডায় নেতা মানে রে। তাদের কথা শুনে তে তখন বলল, ইস এভাবে বলিস না রে, কালো হলেও ছেলেটার মধ্যে অন্যরকম একটা সৌন্দর্য রয়েছে, এভাবে নিন্দা করিস না, বলা তো যায় না ওনার মতো দেখতে বর যদি ন্যান্সি তোর কপালে জোটে। ন্যান্সি তখন বলল, ও বাবা কি ব্যাপার তে, লোকটার জন্য দেখছি তোর হেব্বি দরদ, শেষমেশ এই কাইলা ভূতকেই তোর মনে ধরলো। ওকে জানো তোমার মনের কথা আমি দায়িত্ব নিয়ে ওনাকে জানিয়ে দিচ্ছি, বলেই ন্যান্সি দৌড়ে ছেলেগুলোর কাছে চলে গেল। তে আর লিসা তো ভয়ে শেষ। এই মেয়ে সবসময় কোনো না কোনো অঘটন ঘটিয়েই ছাড়ে, কোনো ভয় ডর নেই এই মেয়ের মনে। কলেজে পাড়ায় যেমন সাহস দেখায়, সেদিনও মেলায় সাহস দেখিয়ে মজা করতে যায় আর ফাঁসিয়ে দেয় তেকে। ভিড়ের ভেতর ঢুকে একদমই ছেলেটাকে বলে বসে, ভাইয়া ভাইয়া আপনাকে দেখে আমার বান্ধবী হ্যাপি ক্রাশ খেয়েছে, বলছে আপনার মধ্যেও নাকি অন্যরকম একটা সৌন্দর্য আছে, আপনি কি বাকি কথা বলতে দেয়নি লিসা। ভিড় থেকে টেনে নিয়ে আসে ন্যান্সিকে। তেও চোখ রাঙিয়ে ন্যান্সির হাত টেনে নিয়ে বকতে শুরু করে। এরপর তারা তিনজন আর ভয়ে কেউই পেছন দিকে তাকায়নি, তাকালে হয়তো দেখতে পেত 10-12 জন ছেলে পিছু নিয়েছে তাদের। লিসা তখন বলল, আরে ন্যান্সি তোর মাথা কি খারাপ হয়েছে? আমাদের তে খাবে ওই ছেলেকে দেখে ক্রাশ, আমি ক্রাশ খেয়েছি বলে তেও কি খাবে নাকি? কোথায় তে আর কোথায় ওই ছেলে? তের পাশে ওকে আদৌ মানাবে? তেকে ওই ছেলের পাশে কেমন লাগবে জানিস? মনে হবে বাঁদরের গলায় মুক্তোর মালা, বলে খিলখিল করে হাসতে লাগলো। লিসার ওই কথাটাই তের জীবনে কাল হয়ে দাঁড়ালো। পেছন থেকে একটা পুরুষালী কণ্ঠ ভেসে এলো, তাই নাকি? তাহলে তো মুক্তোর মালা গলায় পড়তেই হয়। তারা তিনজনে স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। পেছন ঘুরে যেই 10-12 জন ছেলেকে দেখলো, অমনি তিনজনে তিনজনের হাত চেপে ধরে দিল দৌড়। কিন্তু বাড়ি ঢুকতেই আরেক দফা স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল তে। তাদের উঠানে সেই 10-12 জন পুরুষ চেয়ারে বসে আছে, একপাশে 8টা বাইক। তের সাথে তখন লিসা বা ন্যান্সি কেউই ছিল না। ভয়ে দুরু দুরু বুকে এগিয়ে গেল তে ঘরের দিকে। তের বাবা আর মায়ের করুণ মুখের দিকে তাকাতে ভয়ে শিউরে উঠল তে। তার ছোট বোন দৌড়ে এসে জিজ্ঞেস করলো, আপু আমার পুতুল কোথায়? তে কোনো উত্তর না দিয়ে তার মায়ের কাছে গিয়ে কাঁপা গলায় প্রশ্ন করলো, মা এরা এখানে কেন? আমার নামে বিচার দিতে এসেছে? তার মা তখন তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল আর জানালো, ওখানে যারা বসে আছে তারা শহরের নাম করা নেতার চেলা ফেলা এবং একজন নাম করা নেতা কিম নামজুনের বড় ছেলে জিয়ন জাংকুক। তারা এসেছে তের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আর পাত্র হিসেবে জিয়ন জাংকুককে গ্রহণ করে নিতে। তার মায়ের কথা শুনে তের বুক কেঁপে উঠল। তে উত্তেজিত হয়ে বলে ফেলল, অসম্ভব। তখনই রুমে ঢুকলো জিয়ন জাংকুক। মেলায় দেখা সেই কৃষ্ণবর্ণের অপরিচিত পুরুষটি। তাকে দেখেই তে রেগে বলল, এটা কি ধরনের অসভ্যতা? কারো রুমে ঢুকতে হলে নক করে পারমিশন নিয়ে ঢুকতে হয়, তা কি আপনি জানেন না? তখনই তের মা তের হাত চেপে ধরল, আতঙ্কিত হয়ে বলল, চুপ কর তে, চুপ কর। আর জাংকুককে ভয়ে ভয়ে বলল, বাবা বসো, তুমি কিছু মনে করো না, মেয়ে আমার বুঝতে পারেনি, ভুল করে ফেলেছে। তে অবাক হয়ে তাকালো তার মায়ের দিকে। জাংকুক তখন মুচকি হেসে বলল, I like it শাশুড়ি মা, if you don't mind আমি কি আমার হবু বউয়ের সাথে আলাদা করে কথা বলতে পারি? যদি মাইন্ড করেন তাহলে I am extremely sorry শাশুড়ি মা, আপনি এবার আসতে পারেন, বলেই তার মাকে দরজার দিকে ইশারা করলো জাংকুক। সেই মুহূর্তেই তে বুঝে গেছে লোকটা অসভ্যের সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করছে, বেয়াদবের চরম সীমানায় পৌঁছে গেছে। তের বাবা মা নিরীহ মানুষ, নিম্ন মধ্যবিত্ত পরিবার, তাদের এলাকার বড় বড় নেতা ঢুকেছে, এতেই এলাকার মানুষদের ভয়ের শেষ নেই। তারা নিজ ঘরে চোরের মতো বসে আছে, কেউ এগিয়ে আসেনি তাদের সাহায্য করতে। বাবা মা বোন উঠানে মাথা নিচু করে বসেছিল, আর রুমের ভিতরে ছিল তে আর জাংকুক।
তার মা বের হওয়ার সাথে সাথেই দরজা লাগিয়ে দেয় জাংকুক। ভয় তের গলা শুকিয়ে যায়। তের সেই ভয়ার্ত মুখ দেখে হো হো করে হেসে ওঠে জাংকুক। কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলে, I like it. গা ঘিন ঘিন করে ওঠে তের। দু হাতে নিজের কাপড় খামচে ধরে। জাংকুক অসভ্যের মতো তের আশেপাশে ঘুরতে থাকে। এক সময় বিছানায় পায়ের উপর পা তুলে বসে। তে তখনও ঠায় দাঁড়িয়েই আছে। জাংকুক তের দিকে বিশ্রী নজর বুলাতে থাকে আর বলে, অশুভ তিথিতে জন্ম আমার, আমার সান্নিধ্যে এলে সকল শুভ হয়ে যায় অশুভ, সকল সুন্দর হয়ে যায় অসুন্দর, সকল ভালো হয়ে যায় খারাপ, সব ঠিক হয়ে যায় বেঠিক। আমার উপস্থিতি সকলের জন্য হয়ে ওঠে শ্বাসরুদ্ধকর। আমার আমিকে না গ্রহণ করা যায় না বর্জন করা যায়। সেই আমিকে স্বামীর স্থান দিতে হবে তোমার। স্বামী মানে বোঝো তো? তোমার আমার ধর্মে বলা আছে, আল্লাহর পর যদি কাউকে সেজদা করা যেত তাহলে স্ত্রীকে বলা হতো নিজ স্বামীকে সেজদা করতে। তোমার সেই অমূল্য মানুষটি হব আমি। তোমার সারা অঙ্গের নামকরণ হবে আমার নামে। তোমার প্রতিটি নিঃশ্বাস সঞ্চালন করবে আমার নামে। তোমার ধ্যান হবে আমি, তোমার জ্ঞান হবে আমি, তুমি পুরোটাই হবে আমিময়। গল্পের ফার্স্ট পার্ট ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।